আমার যে বৃষ্টি মিষ্টি পড়তাছে, চলেন একটা খিচুড়ির আয়োজন দেওয়া যায়।
খিচুড়ির আয়োজন দিবি কি দিয়া?
একটা মুরগি চুরগি লয়ে দিই, মুরগি চুরগি মেরে দিই।
দে বেটা, মুরগি চুরি দিয়া খিচুড়ি মজা লাগতো না।
তাহলে কি দেখাই?
সাইফুলের লয় খিচ আছে, সাইফুলের ফার্মও আছে।
হ্যাঁ,
সাইফুলের ছাগল দিয়েই মনে কর একটা খিচুড়ি বাগালাম, সাইফুলটা দাওয়াত দিয়া খাওয়া।
চুরি করবো কেটায়?
যদি জানতে পারে
চুরিটা বাবু করবো।
বাবু।
হ্যাঁ,
ভাই, যদি পরবর্তীতে জানতে পারে চুরিটা আমি করতেছি, তারপর দাঁত খেতে পরে তো পারলে যে করে বাড়ি করবে খাও।
ওরা তো দাওয়াত খাওয়াম ওই বেটা, ওরা দাওয়াত খাওয়ামো না। ফোন কেউ ওই জানতো না। তুই ঢুকবি, আমরা তিনজনে চারজনের রাস্তার ভিতরে চেক দিব, আর কে জান।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে লও।
চল, চিন্তা ভাবনা করে দেখ,
তোমরা যদি ভাই এক লগে যদি থাকো ভাই, তাহলে আমি চুরি করতে পারবো, কোনো সমস্যা হ্যাঁ আমরা তো আছি।
আর আমরা কি তোর ছেড়ে যাবো মানে? আসি আয়, জীবনে যা আছে একটা ছাগল নিয়ে খাই
আমরা রাস্তায় আছি, তুই গিয়ে ছাগল ভাই করে লিয়ে যা।
আচ্ছা
দিলাম।
আচ্ছা তোরা আমার লগে চল, এরপর আমি তোকে বাধা
আহ
अच्छा
বাবু ভিতরে ঢুকবি আর রাজীবে ওই গেটের সামনে খারাপ কেউ আহেনি, খালি চেক দিবি। আর বাবু তুই আমার ছুটাই না, খালি ছাগলটা বুঝাই, বাকিটা আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মামা তুমি খালি ছোটা মামা, খালি ওস্তাদের কাছে দিবা, আমরা যোগার মেনে দেয়া যা আছে চেক মিক দিলা, শীষ দিলে মনে কর বাইতাছে।
ঠিক আছে, আপনি একটু ভালো করে ঠিক দিন।
लेकिन एक सेकंड।
अभी मजा आएगा ना भिड़ो।
अच्छा।
সমুদ্র চাপার চাপার বাবু
ভাই ভাই ভাই, লোন লোন আমি আমি খুলে আমি খুলে খুলে নাই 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 নাই, আরে নাই ভাই।
মানুষ দেখতে লাগবে বেটা, দেখতে লাইলে ইজ্জত শেষ, বুঝছো? সুমন রে যে কইলাম খাইতে খুইতে লই আইতে, এই ছাগল যদি তাড়াতাড়ি জব না করে তো ধরা খাই যামুগা।
ওস্তাদ ওই যে আইতাছে দেখা যায়, ওই যে।
অনেকটা কথা কই, চুরি করছি চারজনে, জানিও চারজনে চুরি করছি, যদি ধরা খাই বাবুর নাম কই দিমু ডাইরেক্ট।
ভাই এটা কেমন কথা কইলা, আমার নাম কইবা তোমরা তো লগে তিনজন আসলে আমার লগে জড়িত।
ওরা আমি কি কই, চারজনে মিল্লা বাই জায়গা লাগা, কেউ রে কেউ ছুটাইতে পারতো না। তোর একলা বাজলে আমরা সবাই ছুটাইতে।
ও মানে চুরি করে না আমি ফাইসে এসে গেলে।
তো তুই আর কি যদি ধরা খায় আর কি, তাহলে তুই চুরি করছিস। হ্যাঁ চাকু মাকু দাঁড় দে দাঁড় দে দাঁড় দে। এই বেটা চালু কর, মানুষ মুনসা আয় বলে ধরা খায় যাম বেটা, চালু কর। ওয়া ওয়া জব করে
তাড়াতাড়ি কাট, গেরুকে হাইলে
নে, চালাই নিয়ে মাল ডেকে দে, বহুত হইছে, না গামাই না সব শেষ।
ভাই কত দশ দশ দেবো না ভাই?
যা এই সালাদ ভর, সালাদ ভর, সালাদ ভর, যে কয় কেজি হয় এই কয় কেজি সালাদ ভর মাল।
শালা গো শালা গো ডাইকা লয়ে যেতে।
এই সালাড লাও তো, সালাড ঢুকাও।
আলা গোস্ত দেখা দিয়ে দে মনে হয়, যা নিয়ে ডেকে দে খালি।
হ্যাঁ
ওই বেটা বাইরে বেরো দে, আগে বার বাইরে বেরো দে।
বাইরা উড়া দিও মামা, যে বেড়া ছাগলটা হে বেড়া খাওয়াই তাহলে তো জিনিসটা হালাল হয়ে যায়, লাইলে তো বেঞ্চ হয়ে যায়।
ও রে সাইফুল তো একটা ফোন দিতে হইবো, আমার মনে নাই রে।
একটা ফোন দিয়ে দেয় না আইনি, আইলে বড় তো জিনিসটা হালাল লাগে।
দাঁড়া আমি আনতে আইতে
ও বসতে চাই আইসো।
কই আছো? ওই যে একটা আয়োজন আছিল খিচুড়ির, আহ খামারের ভিতরে আহ। আচ্ছা একটু চালু আহ ভাই।
ইয়ো কি রাইজ মিয়া, খাওয়া মাওয়া শেষ করে ফোন দিছ নাকি?
আরে মেয়ে কি আর খাওয়ালো শেষ মিয়া, অন্তত কিন্তু ডেকে ধরলাম না আমি, এই যে দেখো পুরা ডেক ভরা মিয়া, তোমার লই তো খামো মিয়া যা কইলা।
ভাই কি সেরা পাক হইছে ভাই, পেটে আর মনে করো কুলাই যাচ্ছে না। চালু বারো খাইতে হইব বুঝছো না, চালু বারো।
কি রে তোরা দিকে আমার সে খেলাইতাছস কি রে, আমার টাকা দে।
না রে খাইলাম বললাম তো ভাই ভালোই, কিন্তু ভাই দুঃখের তো একটা কথা রয়ে গেছে। কালকে ভাই বৃষ্টির টাইমের থেকে আমার একটা ছাগল পাই না, খামার থেকে হারাই গেছে। কই গেল কই কে নিল কিচ্ছু ভাই টের পাইতাছি না। তোমরা যদি কেউ যদি খবর মবর পাও তাহলে ভাই একটু কষ্ট করে আমার জানাই বুঝছো।
কি কও মিয়া, তোমার ছাগল কেডা খাইবো মিয়া? আমি লোকজন দা খবর লাগাই দিব না, ছাগল পাই যাও ভাই, টেনশন করো না।
তাহলে ভাই আমি উঠলাম বুঝছো, তাহলে খবরটা পাইলে আমার জানাইও ভাই, উপকার হইব।